হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে পিকু, রোজ, জ্যাক আর লেদা বাচ্চা, ওদেরকে নিয়ে আসলাম আজকে একটু রোদে দিতে। আসলে মানুষের শরীরে যেরকম রোদের প্রয়োজন আছে, আমরা সবাই জানি রোদে ভিটামিন ডি, তেমন পাখিদেরও রোদের প্রয়োজন আছে। এতে করে ওদের হাড়ের গঠন মজবুত হয় আর শরীরের জন্য অনেক উপকারী। পাখি যদি একদম ছায়াযুক্ত জায়গায় থাকে তাহলে ওদের শরীরের জন্য অনেক ক্ষতি হয়। এতে করে দেখা যায় ওদের মাইটস অথবা উকুন হয়। তো আপনি মাঝে মাঝে চেষ্টা করবেন ওদেরকে দশ থেকে পনেরো মিনিট রোদে দেওয়ার জন্য, আবার একদম কড়া রোদে দিতে যাবেন না। আর একটা কথা বলে রাখি, যাদের পাখি ডিম পেড়েছে অথবা বাচ্চা নিয়ে আসে অথবা একদম ছোট বাচ্চা আছে, ওইসব পাখিদেরকে রোদে দিতে যাবেন না, কারণ তাহলে ওরা ভয় পেয়ে ডিমে তা দেয়া বাদ দিয়ে দিবে। দেখা গেল আবার বাচ্চাদেরও খাবার খাওয়ানো বন্ধ করে দিবে। তো যেসব পাখি একা আছে বা বাচ্চা বড় হয়ে গেছে, এরকম আমার মতো, এই যে বাবুগুলোর মতো, তো এসব পাখিকে আপনারা মাঝে মাঝে রোদে দিবেন। আর সামনে শীত আসছে, শীতে সকালের মিষ্টি রোদটা ওদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে আমার পাখির খাবারগুলো আনার পরে আমি রোদে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব সময় সিড মিক্স আনার পরে কড়া রোদে একদম সারাদিন যতক্ষণ রোদ থাকে ততক্ষণ রোদে এইভাবে শুকিয়ে নেই। তো আপনারাও চেষ্টা করবেন এরকম সিড মিক্সগুলো ব্যবহার করার আগে রোদে শুকিয়ে নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।